নির্বাচন নিরাপত্তা প্রস্তুতি নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনীর প্রধানের গুরুত্বপূর্ণ বৈঠক। দেশের রাজনীতির সবচেয়ে সংবেদনশীল সময়টিতে অনুষ্ঠিত হল এক গুরুত্বপূর্ণ বৈঠক। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার নিরাপদ প্রাচীরে শনিবার সন্ধ্যায় মুখোমুখি বসেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মুহাম্মদ ইউনূস এবং দেশের তিন বাহিনীর প্রধান। ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এই বৈঠক ঘিরে সৃষ্টি হয় কূটনৈতিক ও প্রশাসনিক অঙ্গনে ব্যাপক আগ্রহ। বৈঠকে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan প্রধান উপদেষ্টাকে নির্বাচনী প্রস্তুতির অগ্রগতি সম্পর্কে বিস্তারিত অবহিত করেন। উপস্থিত ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ড খলিলুর রহমান। প্রধান উপদেষ্টা ইউনূস বলেন, নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয় সে লক্ষ্যেই সরকার কাজ করছে। নিরাপত্তা যেন কোনোভাবেই বিঘ্নিত না হয় এ বিষয়ে আমরা সম্পূর্ণ প্রস্তুত। তিনি বাহিনীর সদস্যদের প্রশংসা করে বলেন, গত পনেরো মাসে তারা দেশের আইন শৃঙ্খলা রক্ষায় যে ভূমিকা রেখেছে তা প্রশংসনীয়। বৈঠকে জানানো হয়, নির্বাচনকালে নব্বই হাজার সেনা সদস্য, আড়াই হাজারের বেশি নৌবাহিনীর সদস্য এবং দেড় হাজার বিমান বাহিনীর সদস্য মাঠে থাকবে। প্রতিটি উপজেলায় মোতায়েন থাকবে এক কোম্পানি সেনা। আলোচনা শেষে তিন বাহিনীর প্রধানরা আসন্ন সশস্ত্র বাহিনী দিবস উদযাপনে প্রধান উপদেষ্টাকে আনুষ্ঠানিক আমন্ত্রণ জানান। এ বৈঠকের মধ্য দিয়েই মূলত শুরু হলো নির্বাচনী নিরাপত্তা প্রস্তুতির চূড়ান্ত অধ্যায়, যেখানে দায়িত্ব, সতর্কতা আর প্রত্যাশার ভার এখন দেশের সশস্ত্র বাহিনীর কাঁধে।